দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে সন্তুষ্ট হন। আজকে নতুন অধ্যায়, অষ্টাদশ অধ্যায়, মোক্ষযোগের প্রথম শ্লোক। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বম ইচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষিকেশ পৃথক কেশিসূদনঃ। সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বম ইচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষিকেশ পৃথক কেশি নিষূদন। অর্জুন বললেন, হে মহাবীর, হে হৃষিকেশ, হে কেশিসূদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি। শেষের অধ্যায় এবং উপসংহার সারা গীতার। প্রভুপাদ তাৎপর্যের প্রথম লাইনে লিখেছেন, এই শ্লোকের তাৎপর্যের প্রথম লাইন, প্রকৃতপক্ষে শ্রী ভগবদ গীতা 17টি অধ্যায়ে সমাপন হয়েছে, 17টি অধ্যায় শেষ হয়েছে। তো অর্জুন একটা জিনিস বারবার জিজ্ঞাসা করেছেন এই প্রশ্ন। তৃতীয় অধ্যায়ের শুরুতেই প্রশ্ন করেছেন, ভক্তি করব না কর্ম করব। পঞ্চম অধ্যায়ে প্রশ্ন করেছেন যে কর্মযোগ আর কর্মত্যাগের মধ্যে কি পার্থক্য। এইখানেও একই প্রশ্ন, সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব। জিনিসটা অনেক গভীর থেকে মূল উৎপাদন করতে হবে। ভক্তি করতে গেলে কি আমাকে কর্তব্য বা কাজ করতে হবে কি হবে না, পরিষ্কার করতে হবে। কেউ তো আমরা মনে করি ভক্তি করলেই হবে, আর কোনো কিছু করতে হবে না। কিন্তু ভগবান এখানে বোঝাবেন, ভক্তি করা মানে ভগবানের জন্য প্রচুর পরিমাণে সেবা কর্ম। প্রভুপাদ সব জায়গায় ভক্তি কথাটিকে এভাবে অনুবাদ করেছেন ইংরেজিতে, ডিভোশনাল সার্ভিস। ভক্তি মানে ভগবানের জন্য কর্ম করো। বিস্তারিত পরে আলোচনা হবে।